হাই ফ্রেন্ড, সকলে কেমন আছো? আজ থেকে কাজ চালু হয়ে গেল আমার নিউ তিরিশের, দেখতে পাচ্ছ খোকনদা এসেছে কাজ করতে। খোকনদা জোর কদমে কাজ চলছে, আজকেই এসেছে। দেখতে পাচ্ছ অনেকটাই কাজ এগিয়ে ফেলেছে। তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে সবাই লাইক করে দেবে। তোমার দেখাচ্ছি ব্যাক ক্যামেরা, দেখতে থাকো। দেখতে পাচ্ছ খোকনদা কাজ করছে রাত জেগে। এখন মনে করো কটা বাজে তোমরা দেখে নাও, আটটা তেত্রিশ। কাজ চলছে, রাত্রির কটা পর্যন্ত করবে আমি নিজেই জানি না। সব কিছুই রেডি, বক্সের ট্রাক্টরের কাজ চলছে এই মুহূর্তে। প্লাই সব আমার ওই ঘরে আছে। মানে দাদাকে প্রচণ্ডই আমি চাপ দিয়ে দিয়েছি, আমার ফার্স্ট ফিল খুব শিগগিরই আছে, তোমরা সকলেই জানো। বেশি কিছু দেখাবো না, একটা কাজ চলছিল, একটু একটু একটা আপডেট দিলাম তোমাদের। আর সমস্ত বন্ধুরাও চলে এসেছে, অলোক, রাহুল, সঞ্জু, শিবনাথ সবাই বসে আছে। এই কজনেই আমরা এসেছিলাম দেখতে। এইটুকুটাই বন্ধুরা, খুব শিগগিরই আসছে নিউ আপডেট নিয়ে। আবার কে একজন চলে এলো দেখতে পাচ্ছি, আমার কাকা, যে মাইকের কিছুই বোঝে না তাও দেখতে এসেছে।
হ্যালো, হ্যাঁ বাড়িতে আছি, ওদের বাড়িতে।
সে বন্ধুরা, সাউন্ড কিলার খুব শিগগিরই আসছে নিউ আপডেট নিয়ে, ভয়ঙ্কর, চাপ নিতে হবে না।
তুমি বলো না, আমি তোমাকে বলে দিচ্ছি, বলো তোমাকে যেতে বলেছে, কবে যাবে বলো, কবে যাবে বলো তুমি?
এটা ডিস্টার্ব আর করছি না, এইটুকু ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে। খোকনদার এমনি কাজের শেষ নেই, এত জায়গায় কাজ, সব জায়গায় ছেড়ে কি আমার কাছে যে এসেছে আমার খুব ভালো লাগছে, এইটুকুটাই বললাম বন্ধুরা। দেখা হচ্ছে, বক্স রেডি হয়ে যাক, তারপর তোমাদের ভিডিও আনবো। তার আগে কিছু ভিডিও আসছে না, এইটুকুটাই, টাটা।
কিন্তু একবার।